আসসালামু আলাইকুম,আমি কামরুন্নাহার কেয়া বলছি খুলনা থেকে। Mums life with NadidZareer চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি আগের পর্বে বলেছিলাম যে একটা বিছানা চাদর করব, তো সেই বিছানা চাদরটি করছি এবং আমি বলেছিলাম যে হয়তো বাটিক প্রিন্ট করব অথবা সেলাই করব। তো আমি সিদ্ধান্ত নিয়েছি বাটিক প্রিন্ট করব আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে দাগ দিয়ে সেলাই করে নিচ্ছি, এভাবে বড় বড় সেলাই করে নিচ্ছি, যে কোনোভাবে সেলাই করে নিতে হবে। বাটিক প্রিন্টটা আসলে ইচ্ছা মতো ডিজাইন করা যায়, যে যার মতো করে ডিজাইন করতে পারে। তো আমি এভাবে ডিজাইন করছি, সেলাই না করে যদি বেঁধে নেওয়া যায় তাহলেও হয়। তো সেলাই করলে একটা ডিজাইন হয় আর বাঁধলে অন্যরকম ডিজাইন হয়, তো একটা করলেই হয়। তো আমি ভাবলাম একটু সেলাই করে নেই, তো এভাবে সেলাই করে নিচ্ছি। সাইডের সুতাটা একটু লম্বা করে রাখতে হবে যেন টেনে বাঁধার সময় সুতাটা বেশি থাকে। তো উপরের দিকে সুতাটা আমার একটু কম ছিল, তো সমস্যা নাই, আমি নিচের দিকে সুতাটা একটু বড় রেখেছি। আর সুতার প্রথমে আমি ভালো করে গিট দিয়ে নিয়েছি, অবশ্যই ভালোভাবে গিট দিয়ে নিতে হবে। আর এই সুতাটা অনেক বেশি শক্ত নিতে হবে। আমার এখানে চার তারের সুতা, এক তারের সুতা কিন্তু না, নর্মাল যে সুতা থাকে সেটা না, এটা ক্রোশেটের কাজ করার জন্য যে সুতাটা থাকে না, ওই সুতা দিয়ে করেছি। আমি যতটুকু বাঁধবো সেলাই করে নিয়েছি, এবার দাগ দিয়ে নিয়েছি, চুনরি বাটিকের মতো করে বাঁধবো এবার এই জায়গাগুলো। এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি দেখছেন এবং যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এভাবে ধরে সুতা পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নেব, তো সবটুকু আর দেখাইনি, অফ ক্যামেরায় আমি বেঁধে নিয়েছি। এভাবেই আমি বিছানার চাদরটাও করব। এখানে আমি তিনটা বালতি নিয়েছি আর দুইটাতে গরম পানি নিয়েছি, একটুখানি সাবানের গুঁড়া দিলাম আর এখানে আমি হাইডোজ দিয়ে দিলাম প্রথমে। এবার কস্টিক দিলাম। কস্টিকটা খুবই সাবধানে দিতে হবে, একদম বলক উঠে চোখে মুখে কিন্তু চলে আসে, একবার আমার হাত পুড়ে গিয়েছিল, তো একটু সাবধানে দিতে হবে। তারপরে আমি রঙটা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে গুলে নিতে হবে, অথবা গুলানোর পরে ছেঁকে নিলেও হয়, না নিলেও হয়, তবে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, রঙটা মিশিয়ে নিতে হবে। আর যে বিছানা চাদরটা আমি করছি সেটা আমি ভিজিয়ে রেখেছি, পাশে যে লাল বালতিটা আছে এটাতে। এবার আমি ছেঁকে নিচ্ছি রঙটা, যেন দানা দানা না থাকে। রঙটা ভালোভাবে মেশাতে হবে এবং ছেঁকে নিতে হবে, তাহলে রঙটা ভালোভাবে চতুর্দিকে বসবে।
আমি বিছানার চাদরটা ভিজিয়ে রেখেছিলাম, বেঁধে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি দিয়ে দিলাম রঙের মধ্যে। আর রঙের মধ্যে দেওয়ার পরে কিন্তু অরিজিনাল কালারটা প্রথমে আসেনি, মনে হচ্ছিল যে কাঠালি কালার হয়েছে। দেখেন একদম মনে হচ্ছে কাঠালি কালার হয়েছে, কিন্তু রঙটা কিন্তু আস্তে আস্তে মেজেন্টা কালার চলে আসবে। আমি এই বিছানার চাদরটা চব্বিশ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তবে এত সময় না রাখলেও হয়। আমি আরেকটা বিছানার চাদর করেছিলাম, সেটা আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, চল্লিশ মিনিট আধা ঘন্টার মতো। আমি এবার আস্তে আস্তে সুতাগুলো কেটে নিব। এই সুতাগুলো কিন্তু খুবই সাবধানে কাটতে হয়। আমি প্রথমে বালিশের কভারটা কেটে নিয়ে দেখাচ্ছি, সুতা কেটে নিয়ে দেখাচ্ছি। এবার আমি বিছানার চাদরটা করব। আমি সেমভাবেই কিন্তু বিছানার চাদরটা করেছি, এ দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন। আমার আজকের ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তীতে নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।